মাছ এলে আমাদের বাড়াইছিল কোন খায় না,
এই দেখছো মাইটে, এই যে এবারও কয়েকটা আছে, এই যে আরো আছে ইনশাল্লাহ।
পাতলা জাল হলে এলে আমাদের খেয়া মারি কষালে দিলে খাত খাত করে আসলাম।
প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশ বা দূরে থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং কি আমরা আজকে কিন্তু ওই যে রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আমরা এই যে সকাল সকালবেলায় আসছি ঝাঁকি জাল নিয়ে মাছ ধরার জন্য। আসলে দেখতেছেন নদীতে মোটামুটি পানি, বৃষ্টি হয়েছে। এখন কিন্তু দেখতেছেন এখানে একটি গর্ত জায়গা, গর্ত জায়গাতে আমরা কিন্তু এখন প্রথমে জাল মারবো। দেখতেছেন আমাদের রবিউল ভাই আসছে সকালবেলায় জাল নিয়ে, ঝাঁকি জাল নিয়ে। বন্ধুরা দেখতেছেন এখন আমরা জাল মারবো। আসলে জালে কি ধরনের মাছ উঠে সেটা ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি এই সকাল সকাল বেলায়। ইনশাল্লাহ আপনারা ওর সাথে দেখবেন। স্যার মারো দি ভাই ইনশাল্লাহ। দেখতেছেন সুন্দরভাবে কিন্তু জাল মারলো ইনশাল্লাহ। ওহরে দেখেন বন্ধুরা, আসলে জালটা আসলে একটু দূর বাজছে, দূর বাজার কারণে আসলে জালটা বেশি একটি সরে নাই। তা আপনাদের দেখাবো আসলে টুনের মধ্যে বাজ্যা বসে জালটা দেখতেছেন, আপনাদের দেখাই। আসলে মাছ তো অবশ্যই থাকার কথা। আসলে দেখেন অনেক মানুষই আসছে এই সেই মাছ দেখার জন্য। আসলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং কি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা রুবেল ভাই জাল আস্তে আস্তে টানতেছে, কি টান দিছে নাকি আবার? দেখেন আস্তে আস্তে টানতেছে। মোয়া আসছে রে নাকি? না মোয়া না।
খুলুম খুলুম
দেখেন বন্ধুরা রুবেল ভাই কিন্তু জালটা আস্তে আস্তে তুলতেছে ইনশাল্লাহ।
আগে ওরা তুলে আবার ভুল তার যদি বাইরে থাকে ওরা তুলি ফেলাই।
এই যে কই কই না খুলছে রে। এই যে দেখেন আরেকটি খলিশা মাছ উঠছে, বড় একটি খলিশা, এবং কি পুঁটি অন্য অন্য মাছও আছে বন্ধুরা দেখতেছেন। এই যে আপনাদের দেখাই ইনশাল্লাহ।
জাল যাই নাই জালি
জাল আসলে আমাদের সরে নাই, সরে নাই বিদে আসলে মাছ আর কম উঠছে। এই যে দেখাই আপনাদের বড় একটি খলিশা মাছ উঠছে, জালটা সরে নাই, ওই যে খলিশাটা ওই ওই সাইডে, এই যে দেখাই। ইরা ইরা পরে পড়ছিলাম ভাই রে। এই যে দেখেন বড় একটি খলিশা,
এলে কইতে আছে দিলে
এই যে বড় একটি খলসা মাছ।
ফেলছে দেখা যায়।
এদিকে মাছ নাই, এই যে এই সাইডে
ও জন্য মাছ কাটা উঠবো না
উনি আস্তে আস্তে খাওয়া।
তুমি আর একটা খেয়েও দের পাবি না, তুমি খেয়েও দেশ ওই বেটি দুধ ওই খাস।
না তবু করি তো খাই দুধ কি হন
দুধ মানুষ কি খা, দুধ ছাড়া মানুষ বড় হয়ে যায়।
এই যে দেখেন বন্ধুরা শুধু একটি খলসে মাছ উঠছে, আসলে
তোর তো দুধ খা কাম ভাও করছস তুই।
তেমন পানি নাই।
দুধ মুখের গুঁড়ো ছাড়া দুধ খাবো না কি করবো?
খাম গেলে কথা সত্তর টাকা চাউলের ভাত দুধ নামাই খাই।
হুম,
এই যে দেখেন আমাদের সেই খলসেটা, সে একটি খলসে মাছ,
সরে যা, পচা করলে দেখ
বুখা আছে।
এগুলি খলসে মাছ দেখেন বন্ধুরা, সে একটি খলসে মাছ দেখতেছেন।
বুখা কালা হয়ে গেছে আমার। কালা হয়ে গেছে।
ও সেই সেই একটি খলসা।
কলটি হইলো এটা
কি ও দর্শক মন্ডলী দেখতেছেন, বড় একটি খলসে মাছ দেখার জন্য তারা আসছে। এই যে রবিউল ভাই সাকি জাল দিয়ে পাইল ইনশাল্লাহ, সেই একটি খলসে মাছ। কি ভাই, সেই একটি খলসে মাছ, সেই খলসে সেই।
আকি জাল কর কোন জায়গা কোন জায়গা ট্যাংরা ট্যাংরা কোন জায়গা ট্যাংরা পাওয়া যাবো।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই খলসে মাছটাই সবাই আসলে দেখতে আসছিল ইনশাল্লাহ।
আছে না নাই এগুলো হয়ে গেছে খাবে না করলে না খাবে।
আগের মতো আছে তাই।
কয়দিন আগে পাশে আছে এখানে দিকে তুলি মেলা ঠেঙ্গা বাসে খালি আল্লাহ থাক ঠিক আছে। আল্লাহ হর হর আছে তো গাতা গাছের কথা গাতা যেতে ঘুমিয়ে গাতা নেই।
ট্যাংরা থাকলে যে কাহি আন্দাই দিলাম।
কাইলে
হুম, ওটা দুজন খেলাম উনি তাহলে পঞ্চাশ একশো টাকার মাছ মারা পারলাম উনি। বাস পাতার খালি খুব করতেছে পচা কথা দুঃখ করা বাস পাতা নিয়ে
আমাদের মাছ মারা না আসে না তো মানুষ।
না, ওইখানে তো মাছ বাড়াইছে, মাছ আর আসে না, মাছ বাড়াইছে না।
হ্যাঁ,
বাধা বাদ দিয়ে ফালসকে ফালে ঠান্ডা যাচ্ছে, ছাড়ে না।
কোন জাল দেয় ওই যে বাঁশপাতালি।
মাছ এলে আমাদের বাড়াইছিল কোন দেখায় না,
এই দেখছো মাইটে, এই যে এবারও কয়েকটা আছে, এই যে আরো আছে ইনশাল্লাহ।
পাতলা জাল হলে এলে আমাদের খেয়া মারি কষালে দিলে খাত খাত করে আসলো।
পায়ে মাছ আছে, সুন্দর মাছ হচ্ছে।
যে এখানে হুললে লাগতো খালি কমপক্ষে এক দুশো টাকার মাছ মারি। জাল যে চিনলো তা ছিলে হাতে করা বাদ দিছি।
এই সেলাটা।